খেলা।
আমার খেলা নাইলো না, বাদে লেঙ্গা বানায় সেটা বাচ্চা দিয়ে স্পাইডালা বুট।
লঙ্গি লঙ্গি খুলেন, লঙ্গি খুলেন, এই স্বপন ভাই লঙ্গি খুলেন।
হ্যাঁ, আধা ঘন্টা একদিন খেলাইছিলাম, খেলা তুলছিলাম আমি আর ও ছোট দেশের এগু বুঝছো নি, বাদে আধা ঘন্টা ও জায়গাত বেউস আসলাম,
ভাই, ও মামুন ভাই,
আস্তা দৌড়াইয়া বাদে বেউস।
এটা বয়স আসলাম। স্বপন ভাই লাইতে আইছে, মামুন ভাই গুছাইছে।
এখন সুন্দর
আপনার জন্য পারলাম না, একটু আগে আইতাম ছবি তুলতাম, কিন্তু সূর্যটা যে হইতো না। জুম করতে চাইলে অ্যাপসে ঢুকেন, দরকার নাই,
চলো।
টাকা নাই আমার কাছে।
এটা কি তোর অভ্যাস করা।
গোল গোল গোল,
বল চলে গেল সীমানার বাইরে।
রিভিউ চাই, রিভিউ।
বল মারতেছেন মফুরুর বাইয়ে শট, দেখা যাক কই যায়। মামুন বাইয়ে লাতাইছে, সাদা গেঞ্জিয়ালায় বল ধরছে, মারছে খালেদ,
গোল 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 গোল, স্বপন স্বপন স্বপন
পরে মারছে মফুর, মফুর তাকি মেওয়ার বলদ, মারছে সোয়াব মামুর বাইয়ে। আইয়া আবার মফুর,
স্বপন।
হত মফুর তার বাপর নাম স্বপন কইলে কেউ চিনত না। পরে বাদুরপুরের মামুন হিগু খাইগু, হ্যাঁ
তিন নম্বর আসামি, তিন নম্বর আসামি।
হ্যাঁ পরেও চুলালা হারুন ইউ খাইগু, পরে লাল বুট মারছে রে এগারো নাম্বার খালেদ, নিরানব্বই খে সোয়াব ভাই, সোয়াব মামুর ভাই। পরে মামুন তারা দুয়ে চাচা বাতি যায় খালি খেলাইতরা আইতে হইতো না।
হুম, ও আবার মফুর ভাইয়ের বড় ভাই না ছোট ভাই গো মারি দিছে, মার মার, মারছে মামুন। মামুন ভাইয়ে লাতাইছে, ও বাইরে ভাই মফুর ভাইয়ে লইয়া যার, মারো মারো, লঙ্গি খুলি যাইব বেটই।
খালি সবাই
বল গেল কি সীমানার বাইরে।
বিদেশ যাওয়ার গল্প, খালি বিদেশ যাওয়ার গল্প, সবার মুখে। আমারই তো খালি
উভয় পক্ষ গোল জিরো জিরো। কার কোটারে?
উনকা একটা খাইছো মরা লাইব তুমি।
হ্যাঁ, আয়ো আয়ো আয়ো, মারছে মারছে, বলে বলে সংঘর্ষ হইছে, সরি বলে বলে দর্শন হইছে। মারো, আইয়ো মারছে রে, আরো মার, মারছে মামুন ভাইয়ে লাত মারছে। এই ইয়া বাতিজা ধরছে আবার দশ নম্বর বেশি, মারছে মারছে আবার ধরছে, মারো মারো। খুব সুন্দর চমৎকার খেলা চলতেছে, মারছে রে, ইয়াল্লা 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 মার। এবার দেখা যাক বাইকে বাইকে সংঘর্ষ সংঘর্ষ দর্শন হইতে পারে। হুম, খুব সুন্দর খেলা চলতেছে, দেখো মারছে মারছে, মেসি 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 শট, আবার ফাঁস, গোল হওয়ার সম্ভাবনা আছে। ইয়ো ওয়াও, চমৎকার একটি খেলা চলতেছে,
সাবেক
অসম্ভব সুন্দর।
দেবনাথ
ওবড়া ফাঁস দে ফাঁস দে।
সব সুন্দর সুন্দর জায়গা সব।